হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সিলেটের দ্বিতীয় দিন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা জাফলং চলে যাব, তাই সকাল সকাল বের হয়ে পড়েছিলাম। আর এদিকে আমরা কেউই নাস্তা করে বের হই নাই, তো আমরা একটা জায়গায় দাঁড়াই, এখানে কিছু নাস্তা করব। দেন হচ্ছে এখানে অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এই তারুমিয়া রেস্টুরেন্টটা অনেক বিখ্যাত। এখানে আপনারা অনেক ধরনের মানে মাংস পাবেন, যেটা হচ্ছে বক, তারপরে বিভিন্ন পাখির মাংস। চাইলে আপনারা গিয়ে এখানে খেতে পারেন। কোয়েল পাখি, বক পাখি সবই আছে এখানে, হাঁস। আর দেখতে এত লোভনীয় আর এত রসালো মাংস, আসলে না খেয়ে উপায়ও নেই। যদিও আমরা খেতে পারবো না, কারণ আমরা হচ্ছে পরোটা ডিম খেয়ে ফেলেছি। আর তখন সকাল সকাল দুপুরের খাবার এগুলি। আর দুপুরে চাইলে আপনারা টাকা না থাকলেও এই রেস্টুরেন্টে খেতে পারেন। এই যে পেটে খিদা কিন্তু পকেটে টাকা নেই, চিন্তা ছাড়াই দোকানের ম্যানেজারকে বলে খেয়ে নিতে পারবেন। এরপর আবার আমরা জাফলংয়ের উদ্দেশ্যে গাড়িতে উঠে যাই। এই দেখেন আরা তো খুবই ডিস্টার্ব করছিল ওর বাবার সাথে, কারণ ও কিছুই খেয়ে বের হয় নাই, ওর প্রচুর খিদা। মেন সিটি থেকে জাফলং যেতে অনেকক্ষণই সময় লাগে, প্রায় আড়াই তিন ঘন্টা সময় লেগে আমরা এখন জাফলংয়ে পৌঁছে যাই। আর জাফলং গেলে আপনারা এখানে ইন্ডিয়ান অনেক জিনিসই পেয়ে যাবেন। এখানে সুন্দর কক্সবাজারের মতো অনেকগুলো স্টলে বসেছে। এই তো দেখতেই পাচ্ছেন জিরো পয়েন্ট জাফলং। আর আমরা অবশেষে অনেকগুলা সিঁড়ি বেয়ে কষ্ট করে একদম নিচে চলে আসি। তো এই তো আমরা এখন নৌকা পার পারাপার হয়ে ছয়শো টাকা দিয়ে আমরা নৌকা নিয়েছিলাম। একদমই প্রাইস অনেক বেশি এখানে। আর এই যে আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া আর আমি হচ্ছে বাংলাদেশের মধ্যে। কিছুদিন পরে দেখবেন আমাকে ইন্ডিয়াতে, ইনশাআল্লাহ খুব সুন, আল্লাহ যদি চায় আর কি। এরপর আবার আমরা নৌকায় উঠে ছোট্ট নদীটা পার হয়ে মায়াবী ঝর্ণায় চলে যাব। আর দেখেন আরাদের বালি পেয়ে কি অবস্থা, ও একদমই কিছু খায় নাই, তারপর অনেক খুশি। আর জুতা নিয়ে ওর পিছনে আমি দৌড়াচ্ছি, কারণ ওর পায়ে কিছু ঢুকে গেলেই সমস্যা হয়ে যাবে।
কারণ যারা সাঁতার জানেন তারাই হচ্ছে যে আপনারা বর্ষার দিনে গেলে অনেক আনন্দ পাবেন।
এরপর আমরা মায়াবী ঝর্ণায় পৌঁছে যাই। আর মায়াবী ঝর্ণা এমনিতে অনেক বেশি সুন্দর একটা ঝর্ণা, আর যেখানে এখন কোনো পানিই নেই, কারণ আমরা হচ্ছে বর্ষাকালে আসাটা আমাদের পসিবল ছিল না। কারণ যারা সাঁতার জানেন তারা বর্ষাকালটা চুজ করতে পারেন, আর যারা সাঁতার জানেন না রিস্কে যাওয়ার দরকারই নেই, তারা আপনারা শীতকালটা চুজ করতে পারেন, অনেক বেশি ভালো হবে এটা আমার মতে। পানির স্রোতও থাকবে না আর পানিও কম থাকবে সব জায়গায়। আর এই তো উপরে ঝর্ণার উপরে উঠে গিয়েছি, পানি থাকলে তো উঠতেই পারতাম না। আর এই যে আমি এখন একটা ভিডিও নিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমরা ওখান থেকে এসে কিছু শপিং করব। আর ডিএসএলআর কিছু ছবি নিয়েছিলাম, ওগুলাই চুজ করছিলাম।
এখানে বিভিন্ন দোকানে ইন্ডিয়ান অরিজিনাল অনেক কিছুই পাবেন, তবে দেখে শুনে বুঝে নিতে হবে, না হলে ঠকে যাবেন। আর এখানে নৌকাওয়ালা মামা দেখেন কেমন হচ্ছে সেটিং দিচ্ছে। ওরা এত ধান্দাবাজ থাকে এক একটা মানুষ, মানে আপনারা অনেক সাবধান থাকবেন এদের থেকে। মানুষ ঘুরতে গিয়ে এদের হাতে প্রচুর প্রতারিত হয়। আর এই যে আমি এখন জিরা কিনবো, ইন্ডিয়ান জিরা নিব। আর এটাও আপনারা রুপি দেখে, জিনিস দেখে, লেখা দেখে সব কিছু বলে কিনে নেবেন। একটা জিনিস দুইটা করে আছে, একটা ইন্ডিয়ান একটা বাংলাদেশি নকলটা। তো আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে নেবেন। আমি এখান থেকে দুই প্যাকেট জিরা কিনেছিলাম। এছাড়াও আমার খালা শাশুড়ি মালটা চা নিয়েছে, চা পাতা নিয়েছে। আর আমি চা পাতা একদমই পছন্দ করি না, কারণ চা চা আমরা কেউই খাই না, তো ওই জন্য আমার চা পাতা নেওয়া হয় নাই। আর এছাড়া দারচিনি এলাচও নিতে পারেন, ওগুলো অনেক বেশি ভালো হবে। আর আরাদ আমার পাশে খেলনার জন্য ঘুরঘুর করছিল, যতগুলো দোকান দেখছে সবগুলো থেকে একটা করেই হচ্ছে আপনার খেলনা কিনেছিল। আর শপিং করতে করতে আমাদের এদিক দিয়ে দুপুরের খাবারের টাইমও চলে আসে। আর আমরা এখানে অনেকগুলা ভর্তা আইটেম প্লাস ডিম ভুনা, গরু ভুনা, হাঁস ভুনা, মাছ ভুনা সবই পেয়ে যাই। আর এখন আমরা খেতে বসে যাব। ওর এখানে অনেক অনেক ধরনের আইটেম রেখেছে, দেশি মুরগি, পাহাড়ি মুরগি, সোনালি মুরগি সবই আছে, কি নেই এই দোকানটাতে। আর দোকানটার খাওয়ারও অনেক বেশি মজা লেগেছে সবার কাছে। আর খাওয়ার আগে অবশ্যই প্রাইসটা জেনে নেবেন, তারপর খাবেন। দেন আমরা এখন খেতে বসে গেলাম। এখানে ভর্তা ভাত হচ্ছে ফ্রি, আর এছাড়া অন্য আইটেমের প্রাইস নেবে। আর দেখেন হচ্ছে আর টোটালি কোনো কিছুই খাচ্ছে না। আর আমারও মানে শরবত খেয়ে পেট ভরে গিয়েছে, আমারও খেতে একদমই ইচ্ছে করছিল না। তারপরও দুপুরের টাইম নিয়ে বসেছে একটু। চিটাগং থেকে যা ডায়েট করে এসেছে এখানে খেয়ে আবার মোটা হয়ে যাচ্ছে, এটাই চিন্তার বিষয়। আর প্রকৃতি দেখেন কি সুন্দর, এত সুন্দর প্রকৃতি, আল্লাহ সৃষ্টি এত সুন্দর, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এখানে যে ব্রিজটা দেখছেন গাড়ি চলাচল করছে, এই ব্রিজটা হচ্ছে ইন্ডিয়া, আর এ পাশে বর্ডারে হচ্ছে বাংলাদেশ। একদম খুব কাছাকাছি মানুষজনে দেখা যায়, ইন্ডিয়ার মানুষজন। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর কুয়াশা ঢেকে রেখেছে পাহাড়টাকে। ঘুরতে যান বেশি করে আল্লাহ সৃষ্টিগুলো উপভোগ করুন, এটাই অনেক শান্তি লাগবে। এখন আমরা নদীটা পার হব, দেন হচ্ছে ওই বর্ডারের কাছে চলে যাব। যদিও হেঁটে যাওয়া যায়, আর হাঁটতে একদমই ইচ্ছে করছে না, অনেক বেশি টায়ার্ড লাগছে। সেই সকাল আটটায় বের হয়েছি, এখন দুপুর হয়ে আসতেছে, আরও অনেক জায়গা দেখার আছে। এই তো এখানে চেঞ্জিং রুমও আছে, আপনাদেরকে সাদা পাথরে যে চেঞ্জিং রুম দেখিয়েছি এখানেও সেমটা পাবেন, বিশ টাকা করে নেবে। আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে ফেলেছি, কারণ অনেক বেশি গরম লাগছিল, ঘামিয়ে গিয়েছিলাম, তাই চেঞ্জ করে ফেলেছি।
আর পাশে যে মানুষজন নৌকা বোট দেখছেন সবই হচ্ছে ইন্ডিয়ার লোকজন। ওরা হচ্ছে এখানে বর্ডারের কাছে এসেছে, আমরা যেরকম এসেছি ওরকমই। দেখেন এখানে বর্ডার গার্ডে এখানে বাংলাদেশের একজন আছে, এটা বাঙালি, আর হচ্ছে ওখানে ইন্ডিয়ার রেখেছে যাতে করে মানুষ ওইদিকে মানে যেতে না পারে। এরপর আমরা গাড়িতে উঠে আবার তামাবিল চলে আসি, যেটা খুব কাছ থেকে ইন্ডিয়ার মানে সব গাড়ি ট্রাক মালামাল এখানেই ঢুকবে। আর এই তো আমরা একদম শেষ পৌঁছে যাই তামাবিলে, যেখান থেকে বর্ডার খুব কাছে দেখতে পারবেন, মানুষজনের সাথেও কথা বলতে পারবেন। আর এই ট্রাকগুলা পাথর নিয়ে হচ্ছে বাংলাদেশ ঢুকবে, তাই সিরিয়ালি দাঁড়িয়ে আছে। আর মানুষজন এখানে সুন্দর করে ছবি তুলছিল, ভিডিও করছিল। আমরাও গিয়েছি, এই মানুষ সবগুলাই হচ্ছে ইন্ডিয়ার আর আমরা হচ্ছে বাঙালি। সুন্দর না জিনিসটা? আর তামাবিল বর্ডার ঘাটের এখানে অনেক খাওয়া দাওয়ারও পেয়ে যাবেন, ফ্রুটসের আইটেমও রেখেছে। ইন্ডিয়ার লোকজন এখান থেকে এসে খাচ্ছে। দেখেন আমি দেখাচ্ছি একটু পরেই। এই তো পেয়ারা, তরমুজ আর হচ্ছে যে কামরাঙ্গা রেখেছে, ওরা মিক্সড করে বিক্রি করছে বিশ টাকা করে প্রতি বক্স। যাই হোক, ওরা অনেক বেশি খাচ্ছে, এখন আমরাও খেয়ে নিব। এরপর আমরা লালাখালের উদ্দেশ্যে চলে যাব, আর যেতে যেতে অনেক টাইম লাগবে আমাদের। এই তো বলতে না বলতে এসে পৌঁছে গিয়েছি। আর এখানে একদম বোট ফিক্সড প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, একদম অনেক বেশি প্রত্যেকটা প্রাইজের। ওদের গাড়ি ভাড়া এত বেশি, সিলেট না গেলে আপনারা বুঝতেই পারবেন না। আর দেখেন মাশাল্লাহ, সিলেট শহরে দেখা বেস্ট একটা জিনিস নীল পানি। অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি উপভোগ করছিলাম। একদম নৌকার উপরে উঠে বসেছি। আমার টোটালি ভয় লাগছিল না, কারণ আমি সাঁতার পারি। আর আমার টেনশন ছিল আমার পরিবারের মানুষদের নিয়ে, ওরা একজনেই সাঁতার পারে না। আর এই জন্য আরাতকে মানে রিস্ক নিইনি, লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছি। একদমই আপনারা খালি চোখে দেখলে বুঝতে পারবেন একদম নীল। ক্যামেরায় কতটুকু ফুটে উঠেছে জানি না, বাট বাস্তবে চোখে দেখেছি যেটা, এত সুন্দর পানি আমি আগে কখনো দেখিনি। সুইমিং পুলে কৃত্রিম পানি দেখাচ্ছে, এখানে লালাখালের এত সুন্দর নীল পানি আল্লাহর সৃষ্টি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, গিয়ে দেখে আসবেন। পুরা মানে একদম blue colour, original blue colour আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম মানে রিয়েল এই কালারটা আপনারা পাবেন। এত সুন্দর পানি আমি আমার জীবনেও দেখিনি। আর সিলেট শহরে না গেলে বুঝতেই পারতাম না লালাখাল জায়গাটা এত সুন্দর। আমরা আবার বর্ডার গার্ডের ওখানে যাব, এই জন্য আবার রওনা দিয়ে দিই। প্রকৃতি যে এত সুন্দর, এত সুন্দর না দেখলে বুঝতেই পারবেন না। তাই বেশি বেশি করে ঘুরতে যান, প্রকৃতিটাকে এনজয় করুন আর আল্লাহ সৃষ্টির উপর শুক্রিয়া জানান যে এত সুন্দর সৃষ্টি উনি করেছে। উনি চাইলে কি না সম্ভব, সবই সম্ভব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেও অনেক বেশি এনজয় করছে, ও পানি দেখলে একদমই পাগল হয়ে যায়। আর দেখেন এখানে হিন্দুদের পূজার মধ্যে হচ্ছে যে ওদের মূর্তি বিসর্জন দিচ্ছে, তাই হচ্ছে এখানেই ফেলবে। আর আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম দেখে ভিডিওটা করে নিয়েছি।
এক সাইডে ইন্ডিয়া, এক সাইডে বাংলাদেশ, নদীর এপার ইন্ডিয়া, এপার বাংলাদেশ। কি সুন্দর, মানে দেখেন না, আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আর আমি চিন্তা করছিলাম যে নদী দিয়ে গোসল করতে আসলে মানুষ যদি বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের মানুষ যদি ইন্ডিয়ায় চলে যায়। আর এখানে নৌকাটা ছবি তোলার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এই জায়গাটা ওরা ছবি তোলার জন্য মানে সিলেক্ট করে রেখেছে, যেখানে নীল পানির সৌন্দর্যটা আরও বেশি ফুটে উঠেছে। আর আমরা তো এখানে অনেক বেশি ছবি তুলেছি, এত সুন্দর ছবিগুলো এসেছে মনে হচ্ছে না বাংলাদেশ। আর এত সুন্দর পানি, এত পরিষ্কার পরিচ্ছন্ন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন। আল্লাহ হাফেজ।